হ্যাঁ রে টেনশন, টেনশনে বাঁচি না কসে। হ্যাঁ বিয়ে করার আগে কিরম হার বাছর নাগাল গোড়া নাগাল না পারছি না পারছি, শরীরে কবুতা চাল বেশি। বিয়াটা করে জল হস্তিটা আমার পরে আমার শরীরের মধ্যে কি জয়ছে কি জয়ছে, খালি ড্যামেজ হয়ে যায়, খালি ড্যামেজ হয়ে যায়। রাইতে হই আই রইলাম না, কবর হয়ে গেলাম, কিছুই দিশা পাই না। খেবা ধরছে বাবার বাড়ি যাবো গা। শালি তুই যা, আমার মরান আছে রে উঠে যাবি, মরান আছে রে উঠে যাবি। তুই আমাদের কি এবার তাকে পাইছিলি পাইছিলি?
তুই এখনো বাইতে পারছিস না? তুই এখনো বাইতে পারছিস না? তুই এখনো পারছিস কেন লিগা? কইস না তোরে তুই বাই থাকতে পারবি না? তোর মতো জামাই থাকছে মরে যাওয়া অনেক ভালো। তুই যদি বাইতে না পারছিস আমি এই বাইতে বাড়ি যাম গা। তোর মতো জামাই ঘর সংসার আমি করবো না। বদমাই জামাই, আমার বাপে কি টাকা পয়সা কোনো দিক অভাব রে? হ্যাঁ
তোমার বাপে তো টাকা পয়সার অভাব নাই, তোমার বাপে তো এটা দেখতেছ না জামার হারে কিনা তেল নাই।
এই তুই বউ রাখবার ভাই তুই বিয়া করছিস কে? হ্যাঁ তোর ঘরে আমি ইচ্ছা করে আইছিলাম।
ওই শালি শালি তোর বারে বারে কইছি না রাইতের মধ্যে তুমি হারা রাতে খালি কত কুতু দিবে খোঁচাবা, আমি ভালো থাকবো কিবা করে? আমি তো মরে নাই তাই তো ভালো।
তুই মরস না কে? তুই মরলে তুই আরেকটা বিয়া করে আনতে পারি ঘরে, তুই তাও করস না।
হাত নিজেদেরকে উঠে নিয়ে এলাম বাসার ঘরে থেকে তুই বাইরে আই পড়ছিলি, বাইরে কিরম কবুত আছে আমার শরীরে। আর শালি তুই আমার নাকি এখন ব্যাপার করে পাড়ার মানুষের প্যাকেটে জানাই যত পেয়ে গেলে আয়াসি করতেছে।
করবো মরো না কে? তুমি মরো না কে? তুমি মরলে আমি আরেকটা বিয়া করে মাঝে বউ আনে, আমি জামাই আনমু।
সমুদ্রের পাশা রাখ মই না পথ এখানে কাইডা বাইরে কাইডা দা বাইরে সেটকা করে কাইয়া দেখলাম।
তুমি না পারলে কও আমি খাইটা নিয়ে আহি, আইনে বাড়ি শুরু করি তোমার কমর। কি চার চোখে লিগা
বুঝি শোনা বুঝি,
বুঝছি না বুঝি।
তোমার আসলে শরীর আসলে তোমার এনার্জি বেশি, তোমার বাবা।
এই আমি কম সুন্দর? আমি দেখতে কম সুন্দর? হ্যাঁ আমি দেখতে কম সুন্দর? আমি যদি কই সারা একটা না 10টা পামু এখন না।
আমি কাকার বলারে কইলাম, হে জাবলং থেকে কইছি যে জাবলং থেকে আমারে ঢুকে একটা সেরা বাইনা দিচ্ছে, শরীরটা যাতে একটু কয়টা দিনের নাকি ঠিক হয়।
কত গুগো বই তো খাওয়াইছি তোমারে, কোন গুগো বই তো কম হয় কাম হয় না।
কামাবো কোন থেকে আসলো নম পলতা না থাকলে কামাবো কোন থেকে আসলো না, পলতে গেছে গা পুরে
ঠিক আছে গাও কইরা
জাগে শোনা তোর পা ধরে তুই শোনা, আমি অসুখ যদি ভালো হয় তুমি আহিস, তুই আমার আর মান সম্মান মারিস না, জায়গা পাতে জায়গা।
ওই ফোন তো কি আমি ঠিক থাকবো? ও তুমি বাইরে যাও গা, আমি নিয়ে আমু আজকে একটা করে জামাই।
কি
তুমি বুঝো না কি?
তুই আমার স্বাস্থ্য ব্যান কাছে যাই সেই কথা কর, আমার মনে কিন্তু কোনো কেনা না কেনা দুঃখ, খালি আমি ব্যাটারিটা পাল্টা হারতাছি না তোকে।
পারো না কে? পারো না কে? তুমি ব্যাটারি পাল্টাবা, ব্যাটারি না পাল্টাতে তুমি পাল্টে যাও,
তোর কথা শুনতাছি না, তোর কথা শুনতাছি না।
বাইরে যাও গা। তুমি যাবে না?
যাই উত্তর পাড়া করিম কাকার বাবে বলে যারা বেগাতে শরীর খারাপ নেন নাকি। যাই
কতই তো গেলা উত্তর পাড়া, কোনো কামে তো হইলো না।
তাহলে আর কি কি লাগবো?
আর কিছু লাগবো না, যা যা করছে খালি তাই তাই নিয়ে আসো, মনে করে নিয়ে আসো কিন্তু, তুমি তো আবার খালি ভুলে যাও।
আচ্ছা ঠিক আছে। আরে বুইলে কি হাত দেই যায়, যখন তোমার উপর নজর পড়ে তখনই তো হাতের নাম বুইলা যায় গে।
আচ্ছা যাও, তো বেশি কথা কয়ে কাম নাই, যাও তাড়াতাড়ি আবার ফিরে আসো।
আচ্ছা ঠিক আছে, আইতেছি।
আসলে শোনা, তোমার একটা কথা কই, তোমার নাকি আমি দেরি বাঁচাল পারবো না, তোমার ভিতরে আগুন জ্বলছে, আগুন আমি থামাবারও পারবো না। এবার মানুষ হয় নাই, তুমি কাছে যাও না, আমি বাতে থেকে করিম কাকা বাড়তে যাই, করিম কাকার বাবা বলে পানি বেরোতে।
যাও যাও থেকে যাও।
শোনা, এটা ব্যবহার করলে তুমি আমার নাকি একটু থামো, আমি ভালো মনে।
কি ব্যবহার করছি? যা যা তুই যা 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 বানর, তোর যাই মেরাই বাইতে না দি নির্মুষা বানর কোনকার।
ভাবি কান্না রাগারাগি করেন কে রেই তো দেখি না।
আরে ভাই আপনি আইছেন, রাগারাগি কার সাথে করবো? ওই বানরের সাথে রাগারাগি করতেছি।
ও বুঝছি, আন কান্না কে বান্না গাই তো এইটার নিকে টেনশন করা লাগবো আপনার।
হ্যাঁ টেনশন করা লাগবো না। তা আপনি এত আগে তো অনেক ঘন ঘন আইতেন, ইদানিং একটু আইতেছেন না, কেমন কেমন জানি।
ইদানিং একটু কামের ভিড় বেশি তো, এর নিকে একটু কম আহি।
খালি কাজের দিকে ধ্যান দিলে হইব, একটু আশেপাশেও ধ্যান দিতে হইব। একটু বসেন।
আচ্ছা ঠিক আছে বহেন দেখি। ভাই ভাই কি করে না করে ওটা তো আমি জানি, বোঝেন না কে। আমি একটু কম আহি, ভাই একটু এদিক সেদিক থাকে।
আরে ভাই কি কমু, ঝগড়া তো শুধু শুধু করি না। আমার বাপের বাড়ি কি টাকা পয়সা সয় সম্পদ কম আছে? আপনারাই কোন স্বামীর বাড়ি মানে কিসের জন্য আসে? আজ কতটা দিন ধরে এই যে মরা যে মরছে, এই মরার জীবিত উঠলো না।
জীবিত হয় নাই ও বনি,
ও কবে হইব ভাই কোন স্যার?
আমি তো আছি ভাই, থাক সমস্যা কি?
হ আপনি তো আছেন, সেজন্য তো আমি এখন এই বাড়িতে টিকে আছি। আপনি যদি না থাকতেন আমি টিকতে পারতাম? একটু মাঝে মাঝে তারপরও বোঝেন না।
এটাও ঠিক আছে, আমি তো আর সব সময় থাকা হামো না, আমি ওই মাঝে সাঝে আসতে পারবো, মাঝে সাঝে আসতে আস্তে আস্তে দেখা যাবো যে এক সময় ঘনিষ্ঠ হয়ে যাবো, তখন ভাই থাকবে, তখন দুইজনে জামগা পলাই।
সেটাই তো। হ পরে কে এখন নিলন না
ইয়ে ইয়ে হন না, আরেকটু সময় লাগবো, কিছু টাকা পয়সার দরকার আছে।
টাকা পয়সা এটা কোনো ব্যাপার হলো? আমার বাপের বাড়ি আছে, এইখানে আছে সম্পত্তি মেলা, ও আপনার বেচলে টাকা পয়সা একবার কারি কারি
আর শোনো শোনো, তোমার ওই বাপের বাড়ির গাড়ি গাড়ি থাকলে হইব না, আমারও থাকতে হইব।
আমি দেবো, তুমি এত চিন্তা করে কি? আমি থাকলে তোমার সব থাকা হইব।
আরে ভাই থাক, সমস্যা কি, আমি তো আছি, এটার নিকে তোর চিন্তা ভাবনা করো না।
সাসকে সাসকে কে রে দাস
কি হইছে? তুমি আইছো কে? কান্দো কে?
করিম কাকা অনেক গেছিলাম, করিম কাকা পানি ভরে দিতে কয় এক পালি খালি তুই ভালো হয়েছিস কে? ভালো হওয়ার আগে তোর না কি সিন সিনানি দেখলাম আমি।
এগুলা সময় পার করি, টাইম পাস।
সময় সময় টাইম পাস।
হ
তুই তার নকে গেলি না, গেলি না নকে?
যা মনে যাওয়ার সময় তো আছে।
শালি খালি মুসের মার, খালি করিম কাকার পানি ভরাটাকে ভালো হয় নয়, ভালো নয়। শালি শালি তরে তরে পাশে আগুন জ্বালাই দিম দেশনি।
তুমি যে কি ফালবার ভাবা আমার জানা আছে যে এইটা। তুমি থাকো, আমি গেলাম, বুঝছো?
আরে আরে আমি না দেখার আগে মৃত্যু হইলো না কেন আমার? মৃত্যু হইলো না কেন? ওরে একবারে জীবন শেষ। চোখের সামনে কি দেখলাম খন, কি দেখলাম? আমার নাগাল যারা ফকাটা মানুষ আছেন বুঝছেন, ওষুধপাতি খেয়ে হলে যদি কোনো অসুখ থাকে ভালো করে তারপর তো বিয়ে করেন, মানুষের মেয়ের জীবন নেই খেলা করেন না বুঝছেন। যদি খালি আমার নাগালে অসুখ যদি থাকে এতে এরম পরিস্থিতি করবো, তার থেকে তার আগুন জ্বলবো মুখে মধ্যে। আল্লাহ দুয়ার সোফা দেখলাম, হাই হাই আমার মনে হয় যে আমি বান একবারে পেটের মধ্যে বানাছিলাম, কটা মাস পেটের মধ্যে বানাছিলাম, 15-20টা বিয়া করছিলাম, এই শালি ঘরে যন্ত্রণায় বুঝছেন, এই ঘরের মধ্যে থেকে আমি বাইরে হারি নাই, এই বাইরে খালি করছি যে বাইরে মু, আবার আরেকটা হাজির, আবার বাইরে পারতেছি, আবার আরেকটা যে হাজির, এইভাবে আমার হারাটা দিন গেছে। আমার খালি এখন আছে খালি হারি কেন্দা, ভিতরে তেলও নাই, তেল পুড়ে গেছে গা, ওরাইলে কি হবো? এদান কি মনে করেন যে বউ সব বউরে বিদায় করে দিছি, বিদায় করে দিছি, টাকা পয়সা দিয়ে বাড়ি আসাল বাড়ি বেচছি, এনে যে গুন্ডারে দুল্লা আছে, মনে দুঃখ উঠে বুঝছেন। আসলে বছর থাকি নাই তো, অতিরিক্ত কোম্পানির মধ্যে থাকছি, দুনিয়ার বউ নিয়ে থাকছি, একাই তো হয়েছি, ওকাইতে বউ, একাইতে বউ, ওকাইতে বউ, জেমপি চাইছি এমপি বউ। এখন একবারে বউ সারা মরুভূমির মধ্যে জীবনটা পড়ছে, জীবন খালি খা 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 করে। এই সবে আর একটা বিয়ে করবো ভাই, জীবন রিস্ক নেবো হেস বয়সে। আমার এই যে গুন্ডারিটা দেখেন না, এই গুন্ডারিটা আছে, এটার ভিতরে অত্যাচারের ঠেলায় গুন্ডারি চাল থেকে থেকে উড়ে যায় না, আরে বানছি, আরে পোশাক উপরে যায়, এই যে বানছি, বান্ধন কি থাকে এই ঘরের ভিতরে যে সমস্ত কার্যকলাপ কোন হয়েছে। এই যে খাড়ের মাসালটা দেখুন, আরে হ্যাঁ মাসাল রে মাসাল, আরে তেরতের হয়ে গেছে গা, হবো না কি হবো, অতিরিক্ত অত্যাচারের ঠেলায় খাটটায় হারা রাতে চিকির পারে না, আরে খাটটায় না বাইরে থুইছি। এই যে আজকে একটা পোস্ট ধরমু, আজকে একটা গতি আমার করেন লাগবো। 15-20টা মহিলা নিয়ে হয়ে থাকছি, আর আজকে আমি একবারে মরুভূমির মধ্যে পড়ছি, তাহলে কি জীবনটা বাঁচার, জীবনটা বাঁচার আমি যে বনিষ্ঠ করি নাকি। আজকে রাস্তায় যামু, পাগল থাক পাগল থাক, খালি যদি দেয় আমার মিলে খালি একটু চাইলো, তারপর করে একটা চোখ টিপি দিয়ে হাইপটা ধরে না একটা দাবাত নেবো, আইনার এই গুন্ডার মধ্যে হান দামু, হান দিলে ভাই ধোয়া করেন, গুন্ডারের ভিতরে হান দিয়ে একবারে মনে হয় গাবরায় যাবা কলকাতার না ওইরকম মনে করেন যে ঘরের মধ্যে গুনে বাইরে যাও গা। গুন্ডা এটা বামছে আজকে ভালো করে মনে মধ্যে একটা ফিল্ম জায়গা গেছে গা, বুঝছেন কি? আসলে মহিলা ছাড়া থাকুন যায় না ভাই, বুঝছেন কি? দয়া করেন আসি।
এই শোন, আজকে তো আমরা বাইরে বেরোলাম, আশেপাশে তো কাউকে দেখতেছি না, কার সাথে মজা করবো রে?
আরে তুই কাউকে পাচ্ছিস না, আর অলরেডি আমি দুজনের সিরিয়াল দিয়ে রাখছি, সামনেই বসে আছে।
না কি বলিস তুই,
আরে হ্যাঁ, সকাল থেকে তিনজনের অলরেডি বিদায় করছি, আর দুজন সামনে দোকানে বসে আছে, বুঝছিস?
তিনটে বিদায় করছিস?
হ্যাঁ, এটা কোনো বিষয় হলো?
বাবা তুই পারিস। আচ্ছা চল দেখি তুই কারোর সামনে রাখছিস, চল।
চল চল আয়।
ব্রেক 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 ব্রেক, একবারে ব্রেক ব্রেক।
ব্রেক, গাড়ি কই? ব্রেক খুলে দে।
কাম হয়ে গেছে, ডাইরেক্ট কাম হয়েছে। তাও আমি যে আশায় আইছি আশাটা পুরোই লিখলাম, নাফা গফ আছে। আস্তে নড়াচড়া করো না।
আচ্ছা ব্রেক করলেন, গাড়িটা কই?
গাড়ি তো তোমরাই, তোমরা হলে গাড়ি, আমি হলাম ড্রাইভার, বুঝছো কি? আমার এবার 15-20টা গাড়ি চালাই আমার অভ্যাস আছে।
এই
এটা কথা কই, দেশে তো একমাত্র পোলা মানুষ আমি আছে, তাছাড়া তো সব পোলা বিয়া করে লাইছে। তোমাকে কি বিয়া শাদী হইছে
আমাকে বিয়ের সাথে হয়েছে কি না হয়েছে আপনার কাছে কত মুখে?
না? কইলে তোমাকে ভালো হবো, মঙ্গল হবো, মঙ্গল হবো। কি
আমাকে কি মঙ্গল?
না মঙ্গলের মধ্যে তোমাকে যদি বিয়া শাদী না হয় জীবনটা কি করবা? মরুভূমি জীবনটা কোনো দরকার আছে? তোমরা যেভাবে গেতেছো তাতে মনে হয় তোমার বিয়া শাদী হয় নাই। কেন তোমার গালগুল ভালো, ঠোঁট মোট ভালো, বুঝছি?
এই আমাকে দিকে নজর দিবি না, কি বলতে চাচ্ছিস সেটা বল।
কি কি আমি পোলা মানুষ, আমি তোমার দিকে নজর দিব না, নজর দিব কার মহিলা, কার মহিলা নজর দিব?
চোখ দুটো উঠে মার্বল খেলবি।
চোখ দুটো উঠে লেগে তোমার চেহারা দেখো কেনা, চেহারাটা দেখো কেনা।
আমাকে চেহারা দেখার লোক অনেক আছে।
এই
ওই দেখ ওই দেখ ওই দেখ, লাইন ধরে কতজন দাঁড়িয়ে আছে দেখার জন্য।
কি কি বলো তোমার? একটাও করবো না বিয়া, একটা ছাগল রাখবার কথা আছে। কি বিয়া করে পারতে আমি 15-20টা গাড়ি চালাই আমার অভ্যাস আছে। তোমরা যদি বিয়া বসতে পারবা। আমার এখানে
আচ্ছা
এই ওর এই বডিতে 15-20টা চালাইছে, দেখতে ভালো করে।
পছন্দ করো, দেখো স্ক্যান টাচ পোলাটা, এই তো আগুন বাইরেতেছে না, আগুনের পোলাটা, বুঝছো কি? বিয়ার সাথে বসলে বসতে পারো।
বিয়ার সাথে, বিয়ার সাথে মুখে কোন থেকে আইছে আগল পাগল বিয়ার সাথে কথা দেখছস?
আচ্ছা এই পাগলের লগে এত কথা কি জন্য বলতেছিস? চল তো আমাদের জায়গায় আমরা যাই।
তাই তো, চল।
কি কি কোনে যায়?
এই
শোনা শোনা, একটা কথা কইছো না, দইরা যান হালাইছি আমি, যার হাত ধরি তার আমি জীবনে ছাড় দিই না।
এই হাত ধরছে।
কি হয়েছে? ময়লা বসে?
ময়লা মানে সেই রকমের ময়লা পড়ছে।
শোনা, আমার শরীরে খালি বুঝবে তো ময়লা।
চল,
শোনা শোনা শোনা, শোনো শোনো, শোনাটা ভালো। তখন একটা কথা কই, তোরা এবার দিন মাগনা জিনিস ছাড় দিস না। বিয়া বলে 2-3 লাখ করে টাকা না কত করে, 2-3 লাখ টাকা নিবই না, তার বাদে জামাই তোকে বাঁচবো কিনা সম্ভব কেন?
পাগল কি কয়?
পাগল হয়ে গেছে।
কি কি বাবা বলেছি তখনই বাবা বলেছি আমি
হ্যাঁ এত খেপা ধরছে কি জন্য?
ছাড়বো না জীবনেও না।
দরকার পড়ে ঠ্যাং ছিঁড়া রাইখা দিমু, তাও মহিলা ছাড়া আজকে আমি ঘরে হইয়াম না। 15-20টা মহিলা চালাই আমার অভ্যাস, তার মধ্যে এড়াও নাই কিভাবে আমি বাঁচবার পারি কষে দেই তোরা তোকে দুটা পাই ধরি না করিস না সোনারা।
আরে ছাড়েন করছি, পা ধরছেন কিরকম কইরা?
এই ছাড়েন তো, ছাড়েন।
না ছাড়বো না, যেবানো না, যেবানো না।
আচ্ছা ঠিক আছে, তোরে যখন ধরছ তুই থাক, আমি যাই।
তুমি কোনে যাও, তুমি কোনে যাও, অসম্ভব।
আচ্ছা আচ্ছা বান্ধবী ওরে ছুটা।
দুইটারে ধরছি শুনো এটা কথা কই, কাকড়া যাবা চেঙ্গিতে ধরে না, দরকার পড়ে চেঙ্গি খেয়ে কাইটা জায়গা মধ্যে খন্ড হয়, দরকার পড়ে তোম করে খন্ড করে ঠ্যাং রাইখে দিম, তাও আমি ছাড়তাছি না।
আচ্ছা আচ্ছা শোনেন, ওঠেন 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 ওঠেন।
ওঠ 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 ওঠ।
উঠলাম, নাকল করবা না।
চার পাঁচা পাঁচা।
আরে পা সরান।
হ্যাঁ দাঁড়া। হ্যাঁ বিয়ে করতে পারি, একটা শর্ত আছে।
আচ্ছা কও কি সত্য?
শর্তটা হচ্ছে আমরা দুইজন কলেজের বান্ধবী, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না।
মানে মানে কলেজের টুকরা বান্ধবী, আমি তো এই বান্ধবী চাই কেন যদি দুই দেশের দুইজন থাকে তাহলে কেউ লাগুলি করবো, আমার হওয়া মেলে না, নারাই করবো, বুঝছো কি?
হ্যাঁ এখন বিয়ে করতে হলে দুইজনকে একসাথেই করতে হবে।
একবারে দুজন দে সোনা তোম করে মানে নিছি, তোমার দুজন মানে নিছি সোনা আমি, আর তোমরা না করো না, বুঝছো কি? না করো না, কোনো মুসিবত নাই।
এটা আবার কোন মুসিবত?
মনে করো আমার ঘরে খালে যদি তোমরা, হ্যাঁ হ্যাঁ কিরম একবার আত্মাটা ঠান্ডা হয়ে গেছে আমার, কি সুন্দর। আমি 20টা বউ নিয়ে থাকছি না, তাও আমার এত ভালো লাগে না। তোম করে অবাক না, মোচা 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 না।
বান্ধবী ফাইসে গেছি।
একবারে।
যদি আপনারা বিয়া করবেন নাকি আমার নাগাল যদি খেবা ধরেন, দেখেন 15-20টা বউ আসাল, তাও আমার আত্মাটা এত ঠান্ডা হয় নাকি। এখন দেখেন জোড়া বিয়া করার ধরছি, এখন আত্মাটা একটু ঠান্ডা হয়েছে। এই দুইটা জিনিস খালি যদি ঘরে নিয়ে আমি খালি যাহারি একবারে তাজা তাজা মরাতা বাইরে আমার দোয়া করেন।